টাপুর টুপুর টাপুর টুপুর টুপ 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 টুপুর, রোদের সোনা যায় না গোনা, সুখের কলস উপুর। খুশির গাড়ি দিচ্ছে পাড়ি সকাল বিকাল দুপুর। মা আসছেন মা আসছেন বাজছে পায়ের নুপুর। টাপুর টুপুর টাপুর টুপুর টুপ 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 টুপ, শিউলি কাশে সবুজ ঘাসে শরৎ হাসে চুপ। নীল আকাশে স্বপ্ন ভাসে ফুটছে পুজোর রূপ। মা আসছেন মা আসছেন জ্বালাও না দীপ ধূপ। টাপুর টুপুর টাপুর টুপুর টুপ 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 টিপ, জল টলমল মন নদীতে ছুটছে খুশির ছিপ। সুখসাগরে ঝড় উঠেছে বুক করে টিপ টিপ। মা আসছেন মা আসছেন হুররে হিপি ফিপ।